হ্যালো ভিউয়ার্স, আমি Jahid Khan, all in one JK mix আপনাদের সবাইকে স্বাগতম। যারা shazam movie দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন তাদের জন্য সুখবর, কারণ shazam movie বর্তমানে আমি অনেক ঘাটাঘাটির পর একটা সাইটে পেয়েছি। এই যে দেখেন, আমি অলরেডি ডাউনলোডে দিয়ে দিছি। তো ভিডিও করার জন্য আমি পুশ করে রাখছিলাম। তো এই যে দেখেন ডাউনলোড হচ্ছে। তো আমি আপনাদের দেখাই shazam মুভিটি কোথায় থেকে ডাউনলোড করবেন। তো প্রথমে আপনাকে যেতে হবে catmoviehd.eu, তো এই লিঙ্কে যেতে হবে, আমি ডিসক্রিপশনে দিয়ে দেব। তারপরে যাওয়ার পরে এখানে হলিউড মুভিজে আসলেই কিন্তু এখানে আসে দেখতে পাবেন shazam movie. এবং মুভিতে ক্লিক করলে এই পেজটা আসবে। তারপরে ক্লিক করার পরে আবার এখানে মুভিতে ক্লিক করার পরে এখানে যাবেন, নিচে যাবেন, এখানে দেখেন how to download, এখানে ক্লিক করে সিস্টেমটা দেখে নেবেন। তারপরে দেখেন এই যে English plus Hindi version already মানে তারা আপলোড করতেছে, খুব শীঘ্রই মানে কয়েক মিনিটের মধ্যে হয়তো বা চলে আসবে। তো এখন রুশিয়ান মানে রাশিয়াতে কালকে রিলিজ হয়েছে যেহেতু, তো সেহেতু এখন এই ভার্সনটি আছে। তো এখানে ক্লিক করবেন, তারপরে ওখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কয়েক সেকেন্ড সময় দেখাবে, সময় ওই হওয়ার পরে সময়টা পার হওয়ার পরে এখানে গো টু ডাউনলোড, তো এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে এসে এই 3 নাম্বার লিঙ্কে ক্লিক করবে। 3 নাম্বার লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, এই যে দেখেন। তারপরে আপনি এই যে click here to start download, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার মুভি ডাউনলোড শুরু হয়ে যাবে। এই যে দেখেন অলরেডি কিন্তু ডাউনলোড আমার হচ্ছে। তো আমি আপনাদের শুরু থেকে এই জন্য দেখালাম না, আমি যেহেতু ডাউনলোডে আমার চলে গেছে। এখানে একটা জিনিস কি, এই সাইটগুলোতে প্রচুর পরিমাণে অ্যাড হয়, যার কারণে আপনাদের আমি ডাউনলোড দিছি সেই অবস্থায় দেখালাম। তো তারপরেও আমি আপনাদের নতুন করে দেখাচ্ছি কিভাবে ডাউনলোড দেবেন। তো ইন্টারফেসগুলো কেমন আসবে ডাউনলোডে গেলে সেটাই আমি আগে আপনাদের দেখালাম। তো আপনি এখানে শুরু থেকে আপনাদের দেখাই, প্রচুর অ্যাড হয়, ধৈর্য হারালে কিন্তু ডাউনলোড করতে পারবেন না, যদি আপনার খুবই আগ্রহ হয় দেখার মুভিটি সবার আগে। এই যে দেখেন আমি আবার নতুন করে ঢুকলাম। এখানে ঢোকার পরে এই যে দেখেন ফার্স্টে কিন্তু shazam movie, এখানে ক্লিক করবেন। তো অনেক অ্যাড হবে, ক্লিক করার পরে আজে বাজে অনেক পেজ আসবে, এগুলা ইগনোর করে কেটে দিয়ে আবার নতুন করে শুরু করবেন। এই যে দেখেন একটা পেজ আসছে, এটা আবার কেটে দিলাম, আবার ক্লিক করব। তো এই পেজগুলো মানে বিনা অ্যাডে আপনাকে মুভি ডাউনলোড করতে দিবে না, কারণ আপনি যে ওদের সাইট থেকে মুভি ডাউনলোড করতেছেন ওদের তো একটা বিজনেস করতে হবে। এই যে দেখেন আমি দুইবার কেটে দেওয়ার পরে কিন্তু একটা পেজ আসছে, দেখেন ওপেন হয়েছে। তো এখানে তারা বলে দিছে কিভাবে ডাউনলোড করতে হবে। তো এখানে ক্লিক করলে আপনি কিন্তু কিভাবে ডাউনলোড করতে হবে সেটা কিন্তু এই যে একটা ভিডিও দিয়ে দিছে, আপনি দেখে কিন্তু সব বুঝতেই পারবেন। দেখেন ভিডিওটা এখনই প্লে হবে। ও আমি মুভিটা ডাউনলোডে দিছি, এটা একটু পুশ করে রাখি, তাহলে ভিডিওটা করতে আমার সুবিধা হবে। তো এই যে দেখেন এখানে কিন্তু এরা এই ভিডিওতে দেখে দিছে কিভাবে ডাউনলোড করতে হবে। তো যাই হোক, আমি ভিডিওটা আপনাদের না দেখাই যদি কপিরাইট আসে। তো যাই হোক, এই পেজে আবার গেলাম। এখানে দেখেন এখানে এই দুইটা অপশনের মধ্যে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে দেখেন এখানে সাবমিট করতে হবে। এখানে সাবমিট করবেন, করার পরে এই যে দেখেন লোডিং লিঙ্ক, এই 2 সেকেন্ড 3 সেকেন্ড ওয়েট করবেন। এই যে দেখেন এখানে ডবল প্রেস করতে হবে, আবার এখানে লিঙ্ক এই যায় চলে আসছে, আবার ক্লিক করলাম। এখন এই 3 নাম্বার লিঙ্কে ক্লিক করতে হবে। 3 নাম্বার লিঙ্কে ক্লিক করার পরে কিন্তু এই যে দেখেন চলে আসছে। এখন হ্যাঁ, আমার এখানে direct click here to start your download এটা দেখাচ্ছে, কারণ আমি অনেকবার ট্রাই করছি। এই যে দেখেন ক্লিকে চাপ দিব, আমার কিন্তু ডাউনলোড শুরু হয়ে যাবে। ও, আমি অলরেডি ডাউনলোড আমার হচ্ছে, এই জন্য এরকম দেখাচ্ছে। তো এখানে কিন্তু এই যে 3 নাম্বার লিঙ্কে ক্লিক করার পরে আমার যে পেজটা আসতেছে, আমি কিন্তু আমার ডাইরেক্ট দেখাচ্ছে, এই কারণে আমি অনেকবার ট্রাই করছি। তো প্রথমে আপনি যখন আসবেন এখানে 40-50 সেকেন্ড সময় চাইবে, সময় চাওয়ার পরে এখানে বিভিন্ন অ্যাপস ডাউনলোড করতে হবে। যতবার এরকম দেখাবে ততবার কেটে দিয়ে আবার নতুন করে এই 3 নাম্বার লিঙ্কে এসে আবার ক্লিক করবেন। তো 2-3 বার ক্লিক করার পরে কিন্তু এরকম direct click here to start download চলে আসবে। তখন আপনি এখানে ক্লিক করা মাত্র ডাউনলোড করতে পারবেন। এছাড়াও যদি কারো ডাউনলোড করতে সমস্যা হয়, কেউ যদি মনে করেন যে এত ঝামেলা করে ডাউনলোড করবেন না, তো আমি একটা সাইট থেকে রেগুলার মুভি ডাউনলোড করে আপনাদের দেখাই। তো সেই সাইটটা আমি আপনাদের দেখাই। এই সাইটে একটু পরেই কিন্তু মুভিটা আপনারা পেয়ে যাবেন, mp4movies.trade। এই যে এই সাইটে অলরেডি ছাড়লো নাকি, ও এখনো ছাড়ে নাই। তো এখানে সবার আগেই পাবেন, হয়তো বা 20 মিনিট পরে পেয়ে যেতে পারেন। এখান থেকে কিভাবে ডাউনলোড করতে হয় আমি আপনাদের ডিসক্রিপশনে একটা ভিডিও লিঙ্ক দিব এবং আই বাটনে দিব, তো আপনারা ওখান থেকে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, এরকম নতুন নতুন মুভি যদি সবার আগে ডাউনলোড করতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।